নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে জন্মাষ্টমী, তো সেই জন্যে সমস্ত রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিচ্ছি, কেননা আজ বাড়িতে রয়েছে জন্মাষ্টমীর পুজো। তো আজকে এখানেই রান্নাবান্না করব, তো সেই জন্যে আর কি সমস্তটাই পরিষ্কার করে নিলাম। আর গ্যাসটা একদম ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আজকে আর গ্যাসটা মুছিনি, কেননা মুছলে দেখা যায় অনেকটা জায়গাতে ঠিকঠাক মতন মোছা হয় না, তো সেই জন্যে আমি পুরোটা একদম জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পুজোর জিনিস রান্নাবান্না করলে না একটু আলাদা উনুনে করলেই বেশ ভালো হয়, তবে ফ্ল্যাটটা যেহেতু ছোট, জিনিসপত্র রাখার সেভাবে কোনো জায়গা নেই, তো যে কারণে আমি আর এক্সট্রা কোনো জিনিস কিনতে চাইছি না, এটাই ভালো করে মুছে নিলাম। আর এমনিতেও আমার মা বলে জলে, আগুনে, তারপরে ফুলে এই সমস্ত জিনিসে দোষ লাগে না। তো যাই হোক, ওইদিকে রান্নাঘর পরিষ্কার করে রেখে তারপরে এই যে স্নান করে নিলাম। আর যেহেতু বাড়িতে পুজো রয়েছে, তো সেই কারণেই আমি আজকে শাড়ি পরেছি। তো আপনারা তো জানেন আমি খুব একটা শাড়ি পরি না, খুব কমই আমার শাড়ি পরা হয়। শাড়ি পরে খুব বেশি কাজবাজ আমি করতে পারি না, তো যে কারণে শাড়িটা খুব একটা পরা হয় না। চুড়িদার, নাইটি এগুলোই বেশি পরি। তো যাই হোক, এরপরে চলে এলাম, পুজোর জিনিসগুলো সমস্ত গুছিয়ে নেব। আর বিবেকের বাবা বাড়ি চলে এসেছে, কালকে এসেছে। তো কাল ছিল পনেরোই আগস্ট, পনেরোই আগস্টের ছুটি ছিল, তো সেই জন্যে শুক্রবার দিন অফিস করে রাত্রেবেলায় বাড়ি ফিরেছে। তো পনেরো তারিখে ছুটি পেয়েছে, ষোলো তারিখে জন্মাষ্টমীর ছুটি রয়েছে, আর এদিকে রয়েছে রবিবারের ছুটি। তো তিনটে ছুটি পরপর পেয়েছে, বেশ ভালোই হলো। বিবেকের বাবাকে নিয়ে কালকে বিকেলবেলা সমস্ত পুজোর বাজারটা করে নিয়েছিলাম, আর সমস্তটা এই যে গুছিয়ে নেবো। এরপরে ঠাকুরের আসন থেকে সমস্ত ঠাকুর নামিয়ে আর একবারে ঠাকুরের আসনটা ভালো করে মুছে নিচ্ছি। তো এই যে সব এগুলো তো আর প্রত্যেক দিন করা হয় না, তো সপ্তাহে একটা দিন আমি এরকম সমস্ত ঠাকুর নামিয়ে তারপরে আর কি পরিষ্কার করে আবার জায়গা মতন বসিয়ে দিই। সেটা হচ্ছে বৃহস্পতিবার করি। বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর ঘট পাল্টে পুজো করি, তখন সমস্তটা আর কি গুছিয়ে ফেলি।
ঠাকুরের আসনটা গুছিয়ে নিয়েছি, আর এরপরে কয়েকটা বাসন ছিল ঠাকুরের, সেগুলো আর কি মেজে নিচ্ছি। তো এগুলো ভালো করে পরিষ্কার করে মেজে নিয়ে তারপরে রাধা কৃষ্ণদের স্নান করিয়ে ওনাদেরকে আর কি জায়গা মতন বসিয়ে দেবো। তো ওনাদের একটুখানি স্নান করিয়ে ড্রেস ট্রেস পরিয়ে সাজাতে গোছাতে অনেকটা সময় লাগে, তো ওই জন্যে এই কাজটা আমি সবার শেষে করছি। তো ওইদিকে সমস্ত বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এরপরে এই যে স্নান করিয়ে দিচ্ছি এনাদেরকে, তারপরে ড্রেসটা পরিয়ে জায়গা মতন বসিয়ে দেবো। সব সময় তো এনাদের দুধ দিয়ে স্নান করানো হয় না, তো আজকে যেহেতু জন্মাষ্টমী রয়েছে তো সেই জন্যেই আর কি আমি ভালো করে স্নানটা করিয়ে দিচ্ছি। আর এখানে দুধের মধ্যে নিয়েছিলাম গোলাপ ফুলের পাপড়ি দিয়েছি, দুব্বা দিয়েছি, তুলসী পাতা দিয়েছি, অগুরও দিয়েছি, সমস্তটা দিয়েছি। আর এইদিকে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে আর কি স্নান করিয়ে দিলাম। আর তারপরে এই যে পরিষ্কার জল দিয়ে স্নান করিয়ে দিলাম। এরপর এনাদেরকে ভালো করে মুছে এই যে ড্রেস পরিয়ে দিয়েছি। তো এখানে রয়েছে একটা হলুদ কালারের ড্রেস, এটাই আর কি আমি জন্মাষ্টমীতে পরাবো বলে আগে থেকেই কিনে রেখেছিলাম। আর কালকে বিকেলবেলাতে বাজারে গিয়ে কয়েকটা ঠাকুরের জিনিসপত্র কিনে নিয়ে এসেছি, মালা, কানের, মুকুট, এই সমস্ত আর কি। তো আজকে যেহেতু জন্মাষ্টমী সব কিছুই একদম নতুন নতুন পরিয়ে দিলাম। তো সবসময় আমি এক্সট্রা করে কাপড় জামা, মালা, চুড়ি, কানের এগুলো কিনেই রাখি যখনই বাজারে যাই। তো এগুলো একটা কেনার নেশা জানেন তো, যখনই দেখি ভালো কিছু এসেছে দোকানে তখনই আমি আর কি কিনে এনে রাখি। আর আমার অনেক মুকুট রয়েছে, মালা, কানের প্রচুর রয়েছে। আমি যখনই আর কি বাজার যাই একটা দুটো করে কিনতে কিনতে বেশ অনেকগুলো জমা হয়েছে। আর আমার বেশ ভালো লাগে একই কালারের ড্রেস, একই কালারের পাগড়ি, সমস্তটা একই রকম হবে, দেখতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রাধা মাধবকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে জায়গা মতন বসিয়ে দিলাম। আর এরপরে যে ফলগুলো নিয়ে এসেছিলাম সেগুলো একটুখানি কেটে গুছিয়ে নেব। এদিকে ফলগুলো কেটে গুছিয়ে নিয়ে তারপরে যাবো আর কি ভোগ বানাতে। তো আগে ফলগুলো কেটে নিই, তারপরে বাকি কাজ যেগুলো আছে সেগুলো গুছিয়ে নেব। তো ফল বেশি খুব একটা কেটে রাখবো না, কেননা বেশি ফল কেটে রাখলে না কেমন একটা কালো কালো দাগ হয়ে যায়। তো ওই জন্য অল্প করে কিছু কেটে নিচ্ছি আর বাকিগুলো গোটাই রেখে দেবো। আগুন ছোঁয়া বাজারে জিনিসপত্রের দাম বেড়েছে। আমাদের এইদিকে তো ফলের দাম, সবজির দাম হাত দিতেই পারবেন না, এত টাকা মানে বেড়ে গেছে বলার মতো না। আগে খুব বেশি দাম নিত না জানেন তো, এখন দেখছি দিন দিন এক একটা করে জিনিসের দাম বেড়েই যাচ্ছে। আর যেটা একবার বেড়ে যায় সেই জিনিসের দাম আর কমতেই চাইছে না। তো যাই হোক, অল্প করেই ফল নিয়ে এসেছি, কেননা খুব বেশি প্রসাদ বানালে না তখন আবার নষ্ট হয়। তো আশেপাশে কয়েকজন রয়েছে তাদেরকে দেওয়া হয়, তো বেশি লোকজন তো আর এখানে নেই, আর খুব বেশি প্রসাদ আমি দিতেও যাই না কারো বাড়িতে।
যারা যারা আমার চেনা জানা রয়েছে আমি শুধুমাত্র তাদেরকেই প্রসাদ দিতে যাই। অচেনা মানুষকে প্রসাদ দিতে এই কারণেই যাই না, কি ভাববে বা কি বলবে, এক এরকমটা যদি বলে বসে যে প্রসাদ নেবো না, তখন সেটা একটা আলাদা মানে খারাপ লাগবে শুনতে। তো যে কারণে না আমি আর কি প্রসাদ দিতে যাই না যাদেরকে না চিনি তাদের বাড়িতে। যাই হোক, কিচেনে চলে এলাম। এরপরে এই যে ঠাকুরের ভোগটা বানিয়ে নেব। এখন এইগুলো বানাতে তো বেশ খানিকক্ষণ সময় যাবে, তো একা হাতে সমস্তটাই করতে হয়, আপনারা তো বুঝতেই পারছেন। একটার পর একটা গুছিয়ে কাজ করতে না অনেকটা সময় লেগে যায়। মাকে আসতে বলেছি, মা এখনও এসে পৌঁছায়নি। মা এলে একটুখানি সুবিধে হবে, কেননা দুপুরে রান্নাবান্না বাকি রয়েছে, সেগুলো মাই করবে। আমি খালি পুজোর জোগাড়টা করে নিয়ে গিয়ে তারপরে পুজোয় বসে পড়বো। ঠাকুরমশাইকে ডেকেছি, উনিও চলে আসবেন, তো সেই জন্য তাড়াহুড়ো করছি। আর আজকে বানাচ্ছি হচ্ছে এই যে সুজি, লুচি করব, সুজি করব, একটুখানি সিমই করব, আর করব হচ্ছে মালপোয়া। তো এই সব খাবারগুলো রাধা মাধবের ভীষণ পছন্দের খাবার, তো সেই জন্য এগুলোই করে দিচ্ছি। ভেবেছিলাম তরকারি করব, আলুর তরকারি বা পনিরের তরকারি, তো পনির পাওয়া যায়নি, যে কারণে আর পনিরের তরকারিটা করতে পারলাম না। আর তরকারি করতে গেলেও অনেক রকম জিনিসপত্র লাগবে, সমস্তটা আমার কাছে নেই, তো যার কারণে ভাবলাম যে তরকারি কিছু করব না, মিষ্টি খাবারগুলোই করে দিই, আর তার সাথে একটুখানি ভাজা করে দেবো। তো বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা এগুলো করেই দিয়ে দেবো আর কি। আগে থেকে এই সমস্ত জোগাড়জান্তি করা থাকলে পুজোটা করতে সুবিধে হয়। তো আমি ভেবেছিলাম যে এত কিছু করব না, খালি শুধুমাত্র একটুখানি ফল টল এনে আর কি পুজো দিয়ে দেবো। তারপরে করতে করতে একটু একটু করতে করতে না অনেকটাই হয়ে গেল। তো আগে থেকে প্ল্যান করা থাকলে এত অসুবিধে হয় না, সমস্তটা গুছিয়ে নিয়ে করা যায়। তো এবছরটা আমি এভাবেই করলাম, সামনের বছর যদি পারি তাহলে আমি ঠিকঠাক করে আগে থেকেই সমস্তটা প্ল্যান করে তারপরেই ভেবেছি পুজোটা করব। তাহলে কি হবে বলুন তো, খুব একটা অসুবিধে হবে না, সব কিছু আর কি ঠিক মতন গুছিয়ে করে নিতে পারবো। কাল বাজারে গিয়ে এই ছোট কড়াইটা কিনে নিয়ে এসেছিলাম, এটাতেই আর কি আমি লুচি করে নিচ্ছি। ঠাকুরের কোনো বাসনও সেভাবে আমার কেনা নেই, কেননা টুকটাক তো প্রসাদ দিয়েই আমি পুজো করি, আমি রান্নাবান্না করে কখনো সেভাবে ঠাকুরকে ভোগ দিই না। তো এই জন্যে না খুব একটা হাঁড়ি কড়াই এই সমস্ত নেই। তো কালকে এই কড়াইটা আর এই খুন্তিটা কিনে নিয়ে এসেছিলাম লুচি টুচি ভাজার জন্যে। তো আগে আমার ছিল, তো তখন আমি যেগুলো আলাদা করে রেখেছিলাম সেইগুলো সব না আবার ওই যে বর্ধমানে যখন চলে গেলাম এখান থেকে, তো সেই সমস্ত জিনিসগুলো নিয়ে গিয়ে ব্যবহার করে ফেলেছি, তো সেই জন্যেই আর কি অসুবিধে হয়েছে। তো ভেবেছি এরপরে না পিতলের সমস্ত আর কি কয়েকটা বাসন কিনে আলাদা করে রেখে দেবো, যাতে আর কি ঠাকুরের খাবার দাবারগুলো করা যায়। তো আমার এমনি পিতলের অনেক বাসন রয়েছে, যেগুলো আর কি গামলা, থালা, বাটি এগুলো তো আমার রয়েইছে। খালি কেনার ভিতরে কিনতে হবে একটা কড়াই আর টুকটাক ছোটোখাটো কয়েকটা গামলা কিনতে হবে, কেননা জিনিসপত্র রান্না টান্না করে রাখার জন্যে সেইগুলো আর কি প্রয়োজন।
তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় আমি রান্নাটা অনেকটা এগিয়ে ফেলেছি, আর এই ভাজাটুকুনি করলেই হয়ে যাবে। তো এইদিকে বেগুন ভাজাটা আমার আগেই হয়ে গেছে, আর এখন এই যে পটল আর আলুটা ভেজে নিলাম। তো এই ভাজা দিয়েই দেবো, আর মিষ্টি জিনিস যেগুলো বানিয়েছি সেগুলোই সমস্ত সাজিয়ে দেবো। তাহলে চলুন, এই যে রান্নাবান্না তো কমপ্লিট করে ফেলেছি, এরপরে পুজোর ওখানে গুছিয়ে ফেলি। আর এই তো একটা একটা করে সমস্ত থালায় আর কি গুছিয়ে দিলাম। তো এদিকে লুচি দিয়েছি, ভাজা দিয়েছি, মালপোয়া দিয়েছি, সমস্তটা দিয়েছি। তালের বড়া করলে ভালো হতো, তো তালের বড়াটা আর করতে পারলাম না। তো যাই হোক, মাও এইদিকে চলে এসেছে। মা এসে টুকটাক যা জিনিসপত্র রয়েছে সেইগুলো আর কি গুছিয়ে দিল। আর মা গাছে থেকে অনেক ফুল নিয়ে এসেছে, আর আমি সেই ফুল দিয়েই এই যে সুন্দরভাবে আসনটা সাজিয়ে দিয়েছি। আর গাঁদা ফুল আর ওই যে যে মালাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি আর কি কিনে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, সমস্তটা গুছিয়ে আর এই যে বসে পড়লাম পুজো করতে। আমি আগে ধূপ ধুনো ধরিয়ে একটুখানি যেমন প্রতিদিনের পুজো করি সেভাবে করে নিচ্ছি। ঠাকুরমশাই এলে তারপরে উনি ওনার মতন করে পুজো করবেন। সমস্ত জিনিসপত্র গুছিয়ে একদম সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। আর এভাবে সব কিছু গোছাতে পেরে নিজের মনে এতটা শান্তি হচ্ছে কি বলবো আপনাদের। তো যাই হোক, সমস্তটা গুছিয়ে রেডি করে দিয়েছি। আর এইদিকে চলে এসেছে কাকু। তো কাকু এসে পুজোয় বসে পড়েছে। বিবেকের বাবাও স্নান টান তো আগেই করে নিয়েছিল। তো দুজনে মিলে পুজোয় বসে পড়লাম। কাকু এইদিকে পুজো শুরু করে দিয়েছে। আমার বাড়িতে তো মাঝে মধ্যেই পুজো পাঠ হয়ে থাকে, আপনারা তো ব্লগে দেখতেই পান। প্রতি মাসেই আমি পূর্ণিমা পুজো তো করাই, তারপরে জন্মাষ্টমী, তারপরে লক্ষ্মী পুজো, তারপরে রয়েছে গণেশ পুজো, এই সমস্ত টুকটাক পুজোগুলোও আমি ঘরে করি। বিপত্তারিণী মায়ের পুজো করি। তো সমস্ত পুজোতে তো বিবেকের বাবা থাকতে পারে না, তবে যেই যেই পুজোগুলোতে থাকে আমার ভীষণ খুশি হয়। দুজনে মিলে যখন পুজোয় বসি না, আলাদাই একটা শান্তি মনে হয়। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। আমার ভাইও চলে এসেছে। তো ভাই বলল আমি বারান্দায় বসে বসেই প্রসাদটা খাবো। আর এখন বাজছে বিকেল চারটে মতন। তো আমরা পুজো পাঠ করে প্রসাদ টসাদ খেতে অনেকটা বেলা হয়ে গেছে। তো যাই হোক, বিবেকের বাবা বলল প্রসাদ খেয়েছি, পেট ভর্তি হয়ে গেছে, আর কিছু খাবো না। মা রান্না করেছিল খিচুড়ি আর তার সাথে রয়েছে ঘ্যাট। তো বললো অল্প করে দাও, প্লেট নিয়ে খেয়ে নেবো। তো এই যে বিবেকের বাবা, ভাই সবাই প্রসাদ খাচ্ছে। আজকের দিনটা আমাদের এভাবেই কাটলো, ভীষণ ভালো একটা দিন পার করলাম। সুন্দরভাবে পুজো পাঠ করে সবাই মিলে একসাথে বেশ মজা করে দিন কাটিয়েছি। আর এই তো মা চলে যাচ্ছে এখন বাড়ি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।